চোর, তাদের যাতে চাকরি না চলে যায় সে কারণে আমি পিসিআর কে বলবো সেই ছবিটা দেখাতে। সে কারণে আপনি সুপার নিউমারারি বা অতিরিক্ত শূন্য পদ তৈরি করলেন কতগুলো? পাঁচ হাজার দুশো একষট্টিটি সুপার নিউমারারি পোস্ট, যার মধ্যে এক নয় তিন শূন্য অ্যাসিস্ট্যান্ট টিচার, দুই চার সাত অ্যাসিস্ট্যান্ট টিচার এগারো বারো ক্লাসের, এক হাজার একশো দুটি পোস্ট গ্রুপ সি এবং উনিশশো আশিটা গ্রুপ ডি। ভাবুন, এই গোটা যে ক্যাবিনেট নোটটা, সেই ক্যাবিনেট নোটটা পাঠানো হয়েছিল গোটা ক্যাবিনেটের অ্যাপ্রুভালের জন্য। The proposal that the decision of the cabinet will be given immediate effect. ভালো করে দেখুন, decision of the cabinet will be given immediate effect. এবং তার পাশাপাশি proposal content in para six above is now placed before the cabinet for consideration and approval. অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রকে যারা যারা রয়েছেন, ইনক্লুডিং মমতা বন্দ্যোপাধ্যায়, শুধুমাত্র পার্থ চ্যাটার্জির এটা দায়ভার ছিল না। রিপাবলিক বাংলার হাতে যে ডকুমেন্ট এই মুহূর্তে এসেছে, কাল যেটা নিয়ে মামলা হবে, ক্যাবিনেট এর আওতার বাইরে কি করে যেতে পারে?